এটা কি 500 টাকা?
হোয়াইট কালারটা, এটাও 500 টাকায়। নিউ ব্যালেন্সের দুইটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট দিয়েছি, যা আছে সবগুলো 500 টাকা।
এখানে যা আছে সবগুলোই 500 টাকা।
এখানে এই যে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট আছে এটা। তারপরে যে রানিং শু, এগুলা মাত্র 500 টাকায় পাচ্ছেন। তারপরে এই যে এটা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। তারপরে এটা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। এই প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম খুবই মানে এটা কি বলে স্টাইলিশ একটা প্রোডাক্ট গুলো আমরা আজকে দিয়ে দেবো মাত্র 1500 টাকা প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং অফার। তারপরে এই যে সাম্বার এই প্রোডাক্টটা আমরা দিয়ে দেবো মার্কেট চ্যালেঞ্জিং অফার কালার পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই লাইট ওয়েট এবং রাফ ইউজের জন্য ভালো হবে। আমি এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছি আমি মাত্র 500 টাকা।
এটাও 1000 টাকা বলেন।
তারপরে যে হোয়াইট কালারটা, এটাও পাবেন মাত্র 500 টাকা। এগুলো চায়না লোফার, একদমই সফট, এগুলো একদমই লাইট ওয়েট। বোনাস অফার, এটা আমরা আজকে দিব মাত্র 1500 টাকা প্রাইসে। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ দিলাম, হোলসেল প্রাইস। আমাদের কিন্তু 1000 থেকে শুরু, কিছু প্রোডাক্ট আছে 500 টাকা। আমার কাস্টমারদের আমি গ্যারান্টি দিয়ে বলবো 500 টাকার যে প্রোডাক্ট গুলো দিব, এগুলো দেখলে কিন্তু মাথাটা পুরাই খারাপ হয়ে যাবে। কারণ এই অফার শুধু আমাদের ভিডিও দেখে যারা শপে আসবেন তাদের জন্য। তারপরে যে ব্ল্যাক কালারের ফিক্স ফিতা যেটা আছে, অনেক হচ্ছে ফিতা বা মানে মানে খুলতে বাঁধতে পছন্দ করেন না, এগুলো তাদের জন্য। তারপরে যে অফ হোয়াইট, হোয়াইট এবং ব্ল্যাক এর একটা কম্বিনেশন, এগুলো আমরা 1200 টাকা দিয়ে দিচ্ছি। 2500 টাকার লোফার গুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে এমন একটি ভাইরাল শপে, যেখানে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের পাশাপাশি ছেলেদের সকল ধরনের আপডেট স্নিকার্স এবং কেডসের সমাহার দেখতে পাবেন। শীত শেষের দিকে, তো সেই উপলক্ষে কিন্তু তাদের কাছে সাইজগুলো একটু কাট সাইজ হয়ে গেছে, তো এই জন্যই কিন্তু আজকে সকল ধরনের প্রোডাক্টের উপরে ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেটা আপনারা ইন্ট্রো দেখে হয়তো এতক্ষণে বুঝে গেছেন। ছেলেদের 100% জেনুইন লেদারের শু, লোফার, ট্যাসেল, বুট, ক্যাজুয়াল থেকে শুরু করে যত আপডেট স্নিকার্স এবং কেডস রয়েছে সব কিন্তু এই একটি শপেই আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে কিন্তু তাদের শপে ধামাকা ডিসকাউন্ট চলছে। আপনারা মাত্র 500 টাকা থেকে শুরু করে কিন্তু এখানে বিদেশি যে স্নিকার্স এবং কেডস গুলো রয়েছে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপডেট সকল ধরনের কেডস এবং স্নিকার্স পেতে চাইলে কিন্তু আপনারা এই শপটি ভিজিট করতে পারেন। এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত সেই শপটি এলিফ্যান্ট রোডের এমন একটি শপে, যেখানে আসলে কিন্তু আপনারা 12 মাস ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসনাত ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনাদের তো বরাবরই ডিসকাউন্ট চলে, তো আজকের ভিডিওতে কি মানে ডিসকাউন্ট প্রোডাক্ট দেখাবেন না আপডেট কিছু আসছে?
সব সময় ডিসকাউন্ট চলবে। আপডেটও কিছু কালেকশন আসছে, বেশি আসেনি, এবং প্লাস ডিসকাউন্ট তো থাকবে। যেগুলোর আগে প্রাইস হয়তো বা 1500 ছিল, সেগুলো আমরা 1200 কিংবা 1000 করে দিয়েছি। তো আজকে আমি আপনাকে কি আমাদের হাই প্রাইস থেকে দেখাবো নাকি লো প্রাইস থেকে দেখাবো?
ভাই লো প্রাইস থেকে দেখালেই ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি শুরুতে আমার কাস্টমারদেরকে 1000 রেঞ্জের, আমাদের কিন্তু 1000 থেকে শুরু, কিছু প্রোডাক্ট আছে 500 টাকা।
হুম
আমার কাস্টমারদের আমি গ্যারান্টি দিয়ে বলবো 500 টাকার যে প্রোডাক্টগুলো দিব এগুলো দেখলে কিন্তু মাথাটা পুরাই খারাপ হয়ে যাবে। প্রথমে যে হোয়াইট কালার অফ হোয়াইট এই স্নিকারটা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা প্রাইসে। তারপরে যে ব্ল্যাক কালারের ফিক্স ফিতার আরেকটা আছে আমাদের কাছে, এটা সাইজ পাবেন আমাদের কাছে 40। 1000 এবং 1200 প্রাইসে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেগুলো সাইজ লিমিটেড থাকবে, বেশি একটা সাইজ থাকবে না। তারপরে যে ফেব্রিকের ব্ল্যাক কালারটা, এটা আমাদের কাছে মাত্র 1000 টাকা পেয়ে যাবেন, 1000 টাকা।
কি বলেন ভাই, এটাও 1000?
তারপরে এই যে হোয়াইট কালারের বেল্ট সিস্টেম, এটাও আমাদের কাছে আজকে পাবেন মাত্র 1000 টাকা প্রাইজে। আমার হাতে 40 সাইজ আছে। তারপরে এটা হচ্ছে অল স্টারের অল স্টার, এটাও আমাদের কাছে আজকে 1000 টাকা পাবেন। তারপর এডিডাসের হোয়াইট কালারটা, এটার মেবি 44 আছে, যাদের 44 লাগে তারা নিতে পারেন মাত্র 1000 টাকা প্রাইজে। এরপরে 1000 আমি যে ধামাকাগুলো দেখাবো, 2500 টাকার লোফার গুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা কিন্তু চাইনিজ লোফার, ইম্পোর্টেড, একদমই লাইট ওয়েট, একদমই স্লিম একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল এগুলো। তো এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি 1000 টাকা করে। এটার ভিতরে আমাদের কাছে আরেকটা কালার আছে, এই যে ডিজাইন চকলেট কালারের ভিতরে এটা পাবেন, এটা লেজার কাট করা, এগুলো কিন্তু চাইনিজ লেদার, এগুলো আর্টিফিশিয়াল হবে।
এটা কি লেজার কাট করা নাকি? আচ্ছা আচ্ছা,
তো এটা এই যে আরেকটা আমরা ডিজাইন দিয়ে দিচ্ছি, এগুলো 1000 টাকা, এগুলো একদমই লাইট ওয়েট, একদমই সফট। তারপর এই যে আমাদের কাছে এই ব্ল্যাক কালারটাও পাবেন আপনারা, একদমই সফট হবে প্রোডাক্টগুলো। তারপরে এই যে আরেকটা আছে চকলেট কালার, এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার পাবেন। এগুলোর সাইজ কম বেশি আছে, আপনারা জাস্ট আপনাদের সাইজটা বলে আমাদেরকে ইনবক্স করলে, শেপটা অনেক সুন্দর, সাইজটা বলে ইনবক্স করলে আমরা আপনাদের অর্ডার কনফার্ম করে নিব।
এই প্রোডাক্টের শেপটা কিন্তু খুব চমৎকার।
তারপরে এই যে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, সামনে ক্রোকোডাইলের মতো ডিজাইন করা আছে, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আজকে কত 1000 টাকা প্রাইসে। তারপরে যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 1000 টাকা। আমি এটাও 1000 টাকা দিয়ে দিচ্ছি।
এটাও 1000 টাকা।
আমি এটা হয়তোবা ভিডিও ছাড়ার সাথে সাথে আমি মানে কাস্টমাররা এটা নিয়ে ফেলবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এইসব প্রোডাক্ট আপনি মানে চাইনিজ প্রোডাক্ট গুলো 1000 টাকা পাবেন না। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে ক্রোকোডাইল, এটা হচ্ছে চকলেট কালার, এটাও আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি।
এটার কালারটাও কিন্তু বেশ সুন্দর।
তারপরে এই যে ব্ল্যাক কালার আরেকটা আছে, এটাও 1000 টাকা দিয়ে দিব আমরা। তারপরে দুইটা রানিং শু দেখাবো, যারা মর্নিং এ ওয়াক করতে চান অথবা জিমের জন্য নিতে চান নিতে পারেন। প্রোডাক্টগুলো খুবই হেভি এবং অনেক মানে লাইট ওয়েট। দুইটা কালার আছে, মাত্র দিয়ে দেবো আমরা 1000 টাকা প্রাইসে। তো এরপরে আমি আপনাদেরকে আমাদের 1200 যে প্রাইসের মানে প্রোডাক্টগুলো রেখেছি আপনাদের জন্য সেগুলো দেখাবো। তো এগুলো হচ্ছে মার্কেটের hot product air force one, air force ওয়ানের ব্ল্যাক কালারটা, এটা আমরা 1000 টাকা দিয়ে দিচ্ছি। এটার এয়ারফোর্স ওয়ানের প্রায় 500 টাকা কালেকশন আছে। তারপরে এবং হোয়াইট ব্লু, এটাও আমরা 1200 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে যে অফ হোয়াইটের আরেকটা কালার আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা সাইজ কম বেশি হবে, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। তারপরে যে চকলেট কালারটা, এটাও 1200 টাকায় থাকবে, ব্ল্যাক কালারটাও 1200 টাকায় থাকবে। তারপরে যে অফ হোয়াইট, হোয়াইট এবং ব্ল্যাকের একটা কম্বিনেশন, এগুলো আমরা 1200 টাকা দিয়ে দিচ্ছি। প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম হবে। তারপরে এই যে নাইকের, দেখেন নাইকের আরেকটা প্রোডাক্ট, এগুলোর আমাদের 1900 টাকা প্রাইস ছিল, আজকে এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনারা ঢাকা বাটা সিগন্যাল নামবেন অথবা নিউ মার্কেট নামবেন, যেখানে নামেন ইস্টার্ন মল্লিকা আসবেন। ইস্টার্ন মল্লিকার পাশের বিল্ডিংটা হচ্ছে গ্রিন হাউস রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে ঠিক অপোজিটে তাকালেই আমাদের দোকানটা পাবেন। এখানে একটাই জুতার দোকান, তো চিনতে অসুবিধা হবে না।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে তো আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল চেক করে নিতে পারবেন। আর যদি কোনো সাইজের ইস্যু হয় অবশ্যই সাইজ চেঞ্জ করার অপশন আছে। তো এডিডাসের আরেকটা প্রোডাক্ট, স্ক্রিনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp আপনারা কল অথবা মেসেজ করলে আমরা আপনাদের অর্ডার কনফার্ম করব। তারপরে এই যে এডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদমই লাইট ওয়েট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। তারপরে যে হাই সোলের ভিতরে আরেকটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়। তারপরে যে ব্ল্যাক কালারের ফিক্স ফিতা যেটা আছে, অনেক হচ্ছে ফিতা বা মানে মানে খুলতে বাঁধতে পছন্দ করেন না, এগুলো তাদের জন্য, এটাও নিতে পারেন মাত্র 1200 টাকা প্রাইসে। এটা 1500 টাকা প্রাইস ছিল। তারপরে যে এয়ারফোর্স ওয়ানের চকলেট কালারটা, এটাও আমরা 1200 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে 1900 টাকার আরেকটা প্রোডাক্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। তো লাস্ট আরেকটা 1200 টাকা প্রাইসের আমি দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই একটা সুন্দর প্রোডাক্ট নাইকের। এটা আমাদের লাস্ট হোয়াইট কালারটা শেষ হয়ে গেছে আর ব্ল্যাক কালারটা আছে, তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। এরপরে আমাদের 1500-র যে কালেকশন গুলো সেগুলো দেখাবো। এগুলো দেখলে আমার কাস্টমাররা অবশ্যই আমি বলবো যে মিস করবে না। এডিডাসের এই যে দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এগুলো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর সবগুলো চাইনিজ প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে, একটা অ্যাশ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার খুবই সুন্দর। তারপরে যে নাইকের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো মার্কেটে 2200 থেকে 2500 ইজিলি সেল করে, আমরা নিজেরাও সেল করি। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন দোকানে আসবেন অবশ্যই Shaon Saykot Official চ্যানেলটার কথা বলে অবশ্যই আসবেন, কারণ এই অফার শুধু আমাদের ভিডিও দেখে যারা শপে আসবেন তাদের জন্য। আর আমাদের এই অফার দেওয়ার একটাই রিজন, কারণ হচ্ছে আমাদের এখানে দোকান একটাই, আশেপাশে কোনো জুতার দোকান নাই, অনেকে এই দোকানটা সম্বন্ধে আসলে জানেন না। তো আমাদের এই অফারের মাধ্যমে যারা আপনারা দোকানে আসেন, দোকানটা চিনে যান, যার কারণে হচ্ছে আপনাদেরকে অফারটা দিয়ে থাকা। আর আমাদের এই অফারে কিন্তু কোনো ডেট অথবা মানে লিমিট নাই, টাইম নাই। তো আমাদের যদি প্রোডাক্ট যতদিন থাকবে আপনারা অতদিন অফার পাবেন, শুধু ভিডিও রেফারেন্সটা দিবেন। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি, এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1500 টাকায়। দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক এবং অ্যাশ কালার, দুইটা কালার খুবই সুন্দর, সোলগুলো খুবই প্রিমিয়াম হবে। এগুলো আমরা দিয়ে দিচ্ছি 1500 টাকা প্রাইসে। তারপরে যে নাইকির জুমের যে প্রোডাক্টটা আছে অ্যাশ কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন একদমই লাইট ওয়েট, দুই পায়ে দুইটা মিলে সর্বোচ্চ 300 গ্রাম হবে।
এটা কিন্তু খুব চমৎকার।
তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা প্রাইসে। তারপরে যে জুমের আরেকটা ব্লু কালার আছে, এটাও আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে দেখেন ক্যাম্পাসের যে প্রোডাক্টটা ইয়েলো কালার, এটার একটাই কালার, এটা নতুন আসছে, এটার একটাই কালার আছে আমাদের কাছে শুধু।
এটা কি নতুন আসছে নাকি?
এটা আমরা আজকে প্রাইসে দিব মাত্র 1500 টাকা প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তারপরে যে ফিক্স ফিতার আরেকটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকা প্রাইসে। তারপরে নাইকির আরেকটা প্রোডাক্ট আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এগুলো পেয়ে যাবেন 1500 টাকা প্রাইসে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের সাইজ বলে আমাদের WhatsApp করবেন, আমরা WhatsApp করলে সাইজ যদি থাকে আপনাদের অর্ডারটা আমরা কনফার্ম করে নিব। তারপরে যে আরেকটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন নাইকির, এটা হচ্ছে ব্ল্যাক এবং অরেঞ্জের কম্বিনেশন, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে।
তারপরে এই যে সাম্বার, এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস মাত্র 1500 টাকায়। একটা প্রোডাক্ট আমরা আজকে দিয়ে দিব মাত্র 1500 টাকায়। লাকি যারা আছেন, হয়তোবা একজন লাকি থাকবেন, যদি পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। তারপর যে ফিক্স ফিতার আমাদের কাছে দুইটা প্রোডাক্ট পাবেন মাত্র 1500 টাকা প্রাইসে। এখানে আরেকটা আছে, খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো। এগুলোর ফিতা একবার ফিক্স করে নিলে আপনাদের খুলতে অথবা ইয়ে করতে সমস্যা হবে না। তারপরে এই যে দুইটা নাইকের প্রোডাক্ট আছে, এগুলো আমরা দিয়ে দিব মাত্র 1500 টাকা প্রাইসে, ব্ল্যাক এবং স্কাই ব্লু দুইটা কালারই খুবই সুন্দর। তারপরে যে এয়ারফোর্স ওয়ানের এটা হচ্ছে লেদার এডিশনটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, হেভি একটা প্রোডাক্ট। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে, সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপর দুইটা লেদার স্নিকার দেখাই, আপনারা এটা সম্বন্ধে আপনারা জানেন। তো এগুলো হচ্ছে 100% জেনুইন লেদার দিয়ে দিন আমাদের দেশীয় প্রোডাক্ট, আর সোলগুলো থাকবে খুবই প্রিমিয়াম এবং ভিতরে ডক্টর ইনসোল দেওয়া আছে। তো এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা প্রাইসে। লেদার আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে সুইট লেদার, এটাও আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি। এয়ারফোর্সের আমাদের কাছে আরেকটা কালার আছে, এই কালারটাও আমরা 1500 টাকা দিব। এই যে গুচির যে লাস্ট আমাদের ভিডিওতে 1900 টাকা ছিল, এটা আমরা আজকে 1500 টাকা করে দিয়েছি। তারপর নাইকের হাইনিক একটা আছে, এটাও আমরা 1500 টাকা দিচ্ছি। তারপরে নিউ ব্যালেন্সের দুইটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, মার্কেটে 2300 থেকে 2400 টাকায় কাস্টমাররা কিনে। তো আপনাদের জন্য আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায়। দোকানে এসে শুধু ভিডিও রেফারেন্স দিবেন, 1500 টাকা নিতে পারবেন। ব্লু কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার খুবই সুন্দর। তারপর 1500 টাকা আমরা লাস্ট যে প্রোডাক্টটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 1500 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। তো আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো এখন আমি আমার কাস্টমারদের জন্য 1700 টাকা প্রাইজের যে প্রোডাক্টগুলো দেখাবো, সবচাইতে প্রিমিয়াম প্রোডাক্ট হবে এবং মার্কেটের 2500 টাকার প্রোডাক্ট আমরা দিব 1700 টাকায়। দেখেন এগুলো হচ্ছে সাম্বার যে প্রোডাক্টগুলো, এগুলো আমরা আজকে 1700 টাকা দিয়ে দিচ্ছি। অনেকগুলো কালার এবং অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 1700 টাকা। তারপরে এই যে ক্যাম্পাসের যে প্রোডাক্টটা এডিডাসের 1700 টাকা প্রাইসে পাবেন। তারপর এটা পাবেন 1700 টাকায়। তারপরে এটা পাবেন 1700 টাকায়। এই যে ব্ল্যাক কালারটাও দিয়ে দিচ্ছি আমরা 1700 টাকায়। অলিভ কালারটা আমরা দিব 1700 টাকায়। যা আছে ভাই সব আজকে 1700 টাকায় দিব। প্রিমিয়াম সকল প্রোডাক্ট আমরা আজকে দিয়ে দিব 1700 টাকায়। এরপরে যদি আপনারা মিস করে ফেলেন ভাই আমার কোনো দোষ নাই। তারপরে এই যে গ্রিন কালারটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়। এটা আমাদের কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক এবং গ্রিন কালার, দুইটা কালার খুবই সুন্দর। এই যে শেপটা দেখেন কতটা প্রিমিয়াম হবে। আপনারা কাস্টমাররা কিনেন, আপনারা জানেন যে আসলে মার্কেট থেকে কেমন প্রাইসে এগুলো কিনে থাকেন। এডিডাসের এই যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা মেবি অলিভ কালার ছিল, এটা মেবি শেষ। আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, 1700 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আলট্রা বুস্ট 3000 টাকা 3500 টাকা সেল করে, কত দিব বলেন আপনি বলেন। আজকে আলট্রা বুস্ট এর প্রাইস কত হইতে পারে ভাই আপনি বলেন? যেখানে আমাদের কাস্টমাররা 3500 টাকা করে কিনে দোকান থেকে অথবা দোকানদাররা সেল করে, আমরা জানি।
ভাই যেহেতু আমরা 1700 টাকার সিরিয়াল দেখতেছি, এটা 1700ই করে দেন।
হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, আলট্রা বুস্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকা প্রাইসে। খুবই হেভি একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম, 1:1 বললে কিন্তু ভুল হবে না। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। তারপরে ফিক্স ফিতার আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই লাইট ওয়েট এবং রাফ ইউজের জন্য ভালো হবে। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 1700, এটাও পাবেন 1700 টাকায়, দুইটা কালারই খুবই সুন্দর। তারপরে এই যে জুম এক্স এর আরেকটা প্রোডাক্ট দেখেন, একদমই লাইট ওয়েট। জুম এক্স এর এই প্রোডাক্ট গুলো সম্বন্ধে আসলে কাস্টমাররা ভালো মতোই জানে, একদমই লাইট ওয়েট প্রোডাক্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1700 টাকায়। তারপরে আমাদের নাইকির যে হাইনিক, এটা আমাদের কাছে দুইটা কালার আছে, স্কাই ব্লু এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই খুবই সুন্দর, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। অফার প্রাইসে মাত্র 1700 টাকা, দুইটা কালার খুবই সুন্দর। তারপর রেড ট্যাপ, রেড ট্যাপের আমাদের কাছে দুইটা কালার ছিল, মেবি আরেকটা কালার শেষ আমাদের, এটা অ্যাভেলেবেল আছে। রেড ট্যাপ সম্বন্ধেও আপনারা ভালো মতো জানেন, এগুলো খুবই হেভি প্রোডাক্ট, 2-3 বছর রাফ ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না। এটা আমরা দিচ্ছি কত? মাত্র 1700 টাকা প্রাইসে। তারপরে আরেকটা হাইনিক দেখেন, 2500 টাকার জুতা যদি 1700 টাকায় দেই, যে কেউ এটা নিয়ে যাবে। তো আপনাদেরকে নেওয়ার জন্য কিন্তু এই অফারটা দিয়েছি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালারটাও খুবই জোস। তো এটা যারা পছন্দ হয় নিতে পারেন, এটা আমরা 1700 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এই যে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট আছে, এটার আরেকটা কালার ছিল আমাদের, ওই কালারটা মেবি শেষ হয়ে গেছে। তো এই ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, এটা আমরা দিয়ে দিচ্ছি 1700 টাকায়। তারপর দেখেন এই যে 2300 টাকার যে লাস্ট ভিডিওতে 2300 টাকা প্রোডাক্টটা ছিল, এটা আমরা আজকে 1700 টাকায় দিয়ে দিব। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এগুলোর কোয়ালিটি একদমই প্রিমিয়াম হবে, আপনার প্রোডাক্টটার কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন। তারপরে এই যে নাইকের আরেকটা প্রোডাক্ট আছে, একদমই লাইট ওয়েট এগুলো, আর এগুলো কিন্তু ওয়াশেবল, এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র কত? মাত্র 1700 টাকা প্রাইসে। এরপরে আচ্ছা 1504টা বুট জুতা দেখাতে আমি ভুলে গিয়েছিলাম, তো এটা আমি অ্যাড করে দিচ্ছি। এই যে চায়না বুটগুলো, চায়না বুটগুলো আমরা আজকে দিয়ে দেবো মাত্র 1500 টাকা প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং অফার, যেখানে এগুলোর রেগুলার প্রাইস ছিল 2300 টাকা, আজকে পেয়ে যাচ্ছেন কত? 800 টাকা ডিসকাউন্টে মাত্র 1500 টাকা। অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আপনারা মেসেজ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন।
হাসনাত ভাই কি নিয়ে আসছেন ভাই?
এগুলা হচ্ছে ভাই, এটা বোনাস জুতা। বোনাস জুতা মানে হচ্ছে আপনি বসেন, আমি একটা একটা করে দেখাই। আজকে যে কালেকশন গুলো এখানে দেখাবো এগুলা হচ্ছে কি বলবো, মানে নামমাত্র মূল্যে দাম।
আচ্ছা,
কত দিব বলেন? মাত্র 500 টাকা। তারপরে যে হোয়াইট কালারটা, এটাও পাবেন মাত্র 500 টাকা। এগুলো চায়না লোফার, একদমই সফট, এগুলো একদমই লাইট ওয়েট, এগুলো পাবেন মাত্র 500 টাকায়। তারপরে যে পান্ডা স্যান্ডেল গুলো 1200 টাকা বিক্রি করি আমরা দোকানে, কত? মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনি আরো ক্লোজ থেকে আসেন, আমি কাস্টমারকে একটা একটা করে দেখাই। তারপরে এই যে প্রোডাক্টটা, এগুলো দেখেন একদমই লাইট ওয়েট, দেখেন একদমই লাইট ওয়েট প্রোডাক্ট এবং জেলি সোল বলে এগুলোকে, মাত্র পাই যাচ্ছেন মাত্র 500 টাকায়। তারপরে যে এগুলোর স্যান্ডেল গুলোর অনেকগুলো যা আছে সবগুলো 500, অনেকগুলো আছে।
মানে কি এখানে যা আছে সবই 500 টাকা?
তারপরে যে স্যান্ডেল 500 টাকা পাচ্ছেন, চায়না লোফার অনেকগুলো আছে, এগুলো 500 টাকা। তারপর এটাও আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি। এই যে এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আমরা আজকে দিয়ে দেবো কত? মাত্র 500 টাকা প্রাইসে। তারপরে যে রানিং শু, এগুলা মাত্র 500 টাকায় পাচ্ছেন। তারপরে এই যে এটা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। তারপরে এটা পেয়ে যাচ্ছেন 500 টাকায়। এখানে অনেকগুলো কালেকশন আছে 500 টাকার। তো আপনারা ভিডিওটি একটু থেমে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, এটাও আমরা দিয়ে দিচ্ছি 500 টাকা প্রাইসে। তারপরে যে রানিং আরেকটা আছে, এটাও আমরা 500 টাকায় দিচ্ছি। তারপরে এগুলো 500 টাকায়। অনেকগুলো ভাই কালেকশন আছে, এমনি তো দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তারপর আপনাদেরকে দেখাচ্ছি আমরা হোয়াইট কালারটা, এটাও 500 টাকায়।
এটা কি 500 টাকা?
তো এটাও আমরা দিয়ে দিচ্ছি 500 টাকা। আচ্ছা, চায়না যে লোফার গুলো আমি আরেকবার আমার কাস্টমারদের বলে রাখি, আমাদের এই ধরনের চায়না যে লোফার গুলো আছে এগুলো 43 এবং 44 সাইজ গুলো অ্যাভেলেবেল আছে। শুধু এই চায়না লোফার গুলো, এগুলো যেগুলো দেখিয়েছি, তো এগুলো আমাদের কাছে 43 44 হবে। তারপরে এই যে 500 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে যে আরেকটা ফেব্রিকের প্রোডাক্ট আছে মাত্র 500 টাকা, চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে। তো এখানে অনেকগুলো কালেকশন আছে, সবগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়। এগুলো আসলে নামমাত্র মূল্যে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি জাস্ট একটা অফার হিসেবে, ঠিক আছে? তো এটাও আমরা 500 টাকায় দিয়ে দিব। এখানে অনেকগুলো 500 টাকার কালেকশন আছে, ভিডিওতে দেখিয়েছি, যা আছে সবগুলো 500 টাকা।
মানে কি এইখানে যা আছে সবগুলোই 500 টাকা।
জাস্ট যদি কারো পছন্দ হয় সাইজ বলে প্রোডাক্ট গুলো দেখিয়ে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। এখন আমি আমার কাস্টমারদের জন্য আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো। তো এখন যে প্রিমিয়াম কালেকশন গুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, যেখানে 2800 থেকে 3000 করে কাস্টমাররা প্রোডাক্ট গুলো কিনে থাকে, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এই প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম, এবং সামনের যে এই সোলটা এটা অনেকটা হচ্ছে মানে এখানে গার্ড হিসেবেও ব্যবহার করে, অথবা কোনো কিছুর আঘাত লাগলে এটা কিন্তু নষ্ট হবে না। তো এটার আমরা আজকে প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। তারপরে এই যে এটার দেখেন এই ফিক্স ফিতার দুইটা প্রোডাক্ট আছে, খুবই হেভি এবং সম্পূর্ণ সেলাই করা থাকবে। তো এগুলোর আমরা দুইটা কালার পাবেন, ব্ল্যাক এবং গ্রিন কালার, দুইটা কালারই খুবই চমৎকার, মাত্র 2000 টাকা প্রাইসে থাকবে। তারপরে এই যে লুই ভিটনের আমাদের নাইকির যে এডিশনটা, এটা আমরা 2000 টাকা দিয়ে দিচ্ছি। কালার থাকবে দুটি, হোয়াইট কালার এবং মাস্টার্ড কালার, দুইটা কালারই খুবই সুন্দর। তারপরে নাইকি এয়ারফোর্স ওয়ানের যে সুপ্রিম এডিশনটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে। এটা কিন্তু 1:1 বললে কোনো দিকে কম হবে না, প্রোডাক্টের কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম থাকবে। তারপরে এডিডাস ক্যাম্পাস, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে, 2500 টাকা প্রাইস ছিল। তারপরে এয়ারফোর্স ওয়ানের যে মেটাল এডিশনটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি আজকে 2000 টাকা। তারপরে এই যে লিগাচো চিকেন নামে যে স্নিকারটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটার আমাদের কাছে দুইটা কালার আসছে, খুবই হেভি এবং এটা লং লাস্টিং হবে। যারা এটা পায়ে পড়লে কিন্তু অনেক গর্জিয়াস লাগে। তো এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা প্রাইসে, কালার দুইটা, ব্ল্যাক এবং হোয়াইট কালার। এই যে যারা ট্রেকিং লাভার আছেন, এটা তাদের জন্য অথবা বাইকের জন্য নিতে পারেন এই প্রোডাক্টটা। খুবই গ্রিপটা কিন্তু খুবই চমৎকার, দেখেন গ্রিপটা অনেক ভালো। তো এটা আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকায়। তারপরে এই যে নাইকির, এটা আমাদের 2500 টাকা প্রাইস ছিল, আজকে কত দিব বলেন?
ভাই 2000 টাকাই করে দেন,
না, 2000 টাকায় দিচ্ছি না, এটা আরো 300 টাকা ডিসকাউন্ট, আরো 300, যেহেতু 2000 সিরিয়ালে দেখিয়েছিলাম, এটা 2000 থেকে আরো 300 টাকা ডিসকাউন্ট, আজকে মাত্র 1700 টাকা, টোটাল 700 টাকা 800 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
1700।
তো এটা আমরা আজকে দিয়ে দিব মাত্র 1700 টাকা প্রাইসে। কারো যদি পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। তারপরে এই যে নতুন আরেকটা প্রোডাক্ট দেখেন নাইকির, এটা হচ্ছে এখানে সুইট লেদার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদমই লাইট ওয়েট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র আজকে 2000 টাকা প্রাইসে। তারপর এখানে হাইনিক আরেকটা আছে, এটাও আমরা আজকে দিয়ে দিব 2000 টাকা প্রাইসে। এখানে দুইটা অর্নামেন্টস দেওয়া আছে, আপনারা এগুলো খুলে ইউজ করতে পারেন অথবা চাবির রিং হিসেবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে ডিওরেরটা, তো এটাও আমরা আজকে 2000 টাকা প্রাইসে দিব।
অ্যাসিক্স এর দুইটা কালেকশন আছে, গ্রিন এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই খুবই সুন্দর। এগুলো আমরা 2000 টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে নাইকের আরো কালেকশন আছে আমাদের কাছে, এটা পাবেন 2000 টাকায়। তারপরে এই যে জুমেক্স পাবেন 2000 টাকায়। তারপর জুমেক্স এর অ্যাশ কালারটা পাবেন 2000 টাকায়। তারপরে যে নিউ ব্যালেন্স দেখেন, নিউ ব্যালেন্সের যে প্রোডাক্ট গুলো, এগুলো কিন্তু একদমই লাইট ওয়েট, আপনারা ভালো করেই জানেন। একদমই দুইটা মিলিয়ে সর্বোচ্চ কত 200 অথবা 250 গ্রাম হবে। তো এগুলো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত, প্রাইস পাবেন মাত্র 2000 টাকা। তারপরে এই যে আরেকটা মাহু ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমাদের 2700 3000 টাকা প্রাইস ছিল, আজকে প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। তারপরে এই যে এরপরে হট কালেকশন মার্কেটের, এটা হচ্ছে এয়ার জর্ডান 4, আমাদের সবার ক্রাশ, ইয়েলো কালারটা অ্যাভেলেবল আছে, এটা সাইজ আছে 44, আজকে প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। তারপরে এই যে ব্ল্যাক সিমেন্ট যেটা আছে আমাদের কাছে, ব্ল্যাক সিমেন্টটা এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা প্রাইসে। আরো আমাদের কাছে 3-4টা কালেকশন আছে। এটা হচ্ছে ব্লু কালার 2000 টাকা, রেড কালার 2000 টাকা। তারপরে এই যে অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা আমাদের কাছে 2000 টাকা পেয়ে যাবেন। তারপর সর্বশেষ আমাদের কাছে এটার মেবি একটা অথবা দুইটার সাইজ আছে। এটা হচ্ছে এয়ারফোর্স ওয়ানের মেটাল এডিশন যেটা, এটা 43 42 আছে। তো এটা যাদের পছন্দ হয় নিতে পারবেন, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো এরপরে আরো কিছু নতুন কালেকশন আছে, সেগুলোর জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। এরপরে আমরা আরো আমাদের সর্বশেষ যে প্রিমিয়াম কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো। এই যে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, কত প্রাইস দিব বলেন? মার্কেটে 3000 3200 টাকা প্রাইজের জুতা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকায়। তো কেউ যদি, আমি বলবো যে অবশ্যই আপনারা প্রোডাক্টটা দেখলে আসলে বুঝতে পারবেন এটার প্রাইস 2300 নাকি 2800 টাকা। অবশ্যই 2800 টাকার জুতা আপনাদেরকে 2300 টাকায় দিচ্ছি। তারপরে যে আরেকটা প্রোডাক্ট, গ্রিপটা খুবই সুন্দর হবে, একদমই লাইট ওয়েট, ডাবল লেস আছে, কালার আছে দুটি, ব্ল্যাক এবং এই এটাকে কি বলে মাস্টার কালার বলে। তো এই দুইটা কালার আমরা দিয়ে দিচ্ছি কত, মাত্র 2300 টাকা প্রাইসে। দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো আপনারা 2800 থেকে 3000 টাকা থেকে মানে সপ্তাহে কিনে থাকেন। তারপরে যে এয়ার এর হাইনিকটা, এটা আমরা দিয়ে দিব কত, মাত্র 2300 টাকা প্রাইসে। রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম খুবই মানে এটা কি বলে স্টাইলিশ একটা প্রোডাক্ট, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2300 টাকা প্রাইসে। তারপরে এডিডাসের হাইনিক দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, একটা হচ্ছে অলিভ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারই খুবই জোস, আপনারা চাইলে নিতে পারেন, সোলগুলো হাই থাকবে। তো এগুলোর আমরা আজকে দিয়ে দিচ্ছি প্রাইস মাত্র 2300 টাকা প্রাইসে। ব্ল্যাক কালার এবং অলিভ কালার দুইটা কালারই অ্যাভেলেবল আছে। তো এরপরে আরেকটা হট জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এই বুটটা, এটা 100% জেনুইন লেদার এবং এখানে একটা জিপার থাকবে, প্লাস এখানে এটা কি বলে লেস করা থাকবে, ক্যাটসোলের হবে। তো এই বুট আজকে আপনাদের জন্য, এটা হচ্ছে কি বলবো, এটা হচ্ছে বোনাস অফার। এটা আমরা আজকে দিব মাত্র 1500 টাকা প্রাইসে, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ দিলাম, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস থেকেও কিছুটা কম দিয়েছি, মাত্র 1500 টাকায় পাবেন। সাইজ পাবেন 40 থেকে 44 পর্যন্ত। যদি কারো পছন্দ হয় এই বুটগুলো, চেলসি বুট টাইপের নিতে পারেন মাত্র 1500 টাকা। তো এছাড়াও আপনারা আমাদের কাছে চামড়ার সকল ধরনের আইটেম পেয়ে যাবেন, যেমন loafer, half loafer, casual shoes, তারপরে ফর্মাল শুজ, টার্সেল, সব ধরনের কালেকশন পাবেন। সব ধরনের কালেকশন পেতে আমাদের পেজ ভিজিট করবেন, আমাদের পেজ ভাইয়ার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা পেজে লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো কথা আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।